একদিকে বলি এই শহর আমার, আমাদের শহর আমরা নিজেরাই সুন্দর করব। সুন্দর করতে হলে সবাই সঙ্গে সহযোগিতা সবাই করতেছেন, সমর্থন দিচ্ছেন লেখনির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাসের মাধ্যমে। আমার কথা হলো, আমরা যদি সবাই রাস্তায় নেমে আমরা যদি বুঝাই, তাহলে দেখবেন এটা সাকসেসফুল হবে। অন্যথায় শুধু পুলিশের উপর, শুধু প্রশাসনের উপর দিয়ে আর আমরা যদি সবাই থাকি, তাহলে এর পিছনে স্বার্থান্বেষী মহল তখন অন্য একটা ইস্যু নিয়ে দাঁড় করাবে, তখন নন ইস্যুকে ইস্যু করার চেষ্টা করবে, তখন মানবিক দিক বিবেচনার জন্য একদল বেরিয়ে যাবে এই অসহায় দরিদ্র মানুষের কথা চিন্তা ভাবনা করে।
যেটা অলরেডি বের হয়েছে। আমি যদি বলি সমাজতান্ত্রিক দল বাসদের কথা যদি বলি, আমরা দেখেছি ওনারা ওনাদের যে সংগঠন তারা ব্যাটারি চালিত অটোরিকশার পক্ষে দাঁড়িয়েছে এবং তারা বলছেন যে এদের আসলে পেটে লাথি মারা হয়েছে এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করা হয়।
আচ্ছা, ওনাদের তো আসলে এই যারা, এরা আগেও আমার সময় বলেছেন, আপনারা জানেন সিটি কর্পোরেশনে আক্রমণ করেছিলেন, পুলিশের বক্সে আক্রমণ করেছিলেন, তারপরে মামলা হয়েছিল, মামলা হওয়ার পরে তারা এসে আবার মুসলেখা দিয়ে আমরা এটা করবো না। কিন্তু এই সস্তা জনপ্রিয়তা ঠিক না। আসুন না, আমরা যদি বলে থাকি আমাদের ব্যাটারি চালিত রিক্সা, এরা ব্যাটারি খুলে ফেলেন, ব্যাটারি খুলে ফেলেন, আপনাকে কেউ না করতেছে না, আপনি পেডাল রিক্সায় চলে আসেন। আমরা তো পেডাল রিক্সা বন্ধ করার কথা বলি না, তার নিয়মের ভিতরে চলে আসেন। আপনার কালকে আপনি এতদিন পেডালে আসছেন, যদি পেডাল রিক্সা চালান তারও আপত্তি নাই। আমরা তো বলছি ব্যাটারি চালিত টমটম আমরা বন্ধ করে দিলাম, কিন্তু উইদাউট রেজিস্ট্রেশন টমটম কি করে চলে? এই যে দাদাপীরের মুকামের এখানে দোকানগুলো আছে, ওদের তো আমরা ট্রেড লাইসেন্স দেই নাই, কি করে তারা এখানে সব সেটা বিক্রি করতে পারছে? আসলে আমরা যদি সত্যিকার অর্থে চাই, তাহলে সবাই সম্মিলিতভাবে এটার পক্ষে কথা বলতে হবে। এবং যেমন আমার যারা দরদি এসে বলছিলেন যে এরা আমি বলবো কালকে থেকে ব্যাটারি খুলে ফেলেন, খুলে পেডেল রিক্সা নিয়ে রাস্তায় আসেন, কেউ বাধা দিবে না।
কেউ বাধা দিবেন?
তাহলে তো আপনার কর্মসংস্থানের অসুবিধা নাই। দ্বিতীয়ত আসেন।